পুষ্টিবিদরা বলে থাকেন সবজির সবুজ চামড়ায় নাকি প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস থাকে এবং পরামর্শ দেন যতটা সম্ভব সবজি চামড়া সহ রান্না করার। আমি এখন কাঁচা কলার একটা ভর্তা করছি, আর এই ভর্তাটা করছি কাঁচা কলার চামড়া সহ। কলা ভর্তা করার জন্য আমি এখানে দুটি কলা নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সামনের পিছনের অংশ কেটে বাদ দিয়েছি। তারপর একটা কলা তিন ভাগ করে নিচ্ছি। এখন আমার কাটা হয়ে গেছে, এটা এখন আমি সিদ্ধ করতে দিব। আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। কলা সিদ্ধর জন্য এমনভাবে পানি দিব যেন সিদ্ধ হওয়ার পর বাড়তি কোনো পানি না থাকে, কারণ বাড়তি পানি থাকলে আমাকে সেটা ফেলে দিতে হবে আর এর সাথে ভিটামিন বা মিনারেলস দুটোই চলে যাবে, যেটা আমরা কেউ চাইব না। আমি শুধু প্রেশার কুকারে 3টা সিটি দিয়েই নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা একদমই নেই, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জারে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এখন সবগুলো ব্লেন্ডারের জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। একবার বা দুইবার ব্লেন্ড করলেই হয়ে যাবে, এর বেশি করার লাগবে না, কারণ কলাগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। কলাটা সিদ্ধ করার পর অবশ্যই ঠান্ডা করে তারপর ব্লেন্ড করবেন বা বেটে নেবেন, তা না হলে ভর্তাটা পানি পানি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি চলে যাব পরবর্তী পর্যায়ে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে এর ফ্লেভার ভালো আসবে। তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা এখন হালকা একটু ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি ও শুকনো মরিচ দুটা। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু হলুদ, এক চিমটির মতো হলুদ দিয়েছি। তারপর এখন সবগুলো একটু নেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা হাফ চামচের মতো, দিয়ে সবগুলো একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম প্লেন করে রাখা কাঁচা কলার ভর্তাটা। এখন তেমন কোনো আর কাজ নেই, শুধু মশলার সাথে কাঁচা কলার ভর্তাটা খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যেন কলার ভিতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। কলার মধ্যে আমি কোনো পানি অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন, তারপরও একটু পানি ছেড়ে দিয়েছে। এটা এভাবেই একটু ভুনে নিতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম, কারণ কলাটা সেদ্ধর সময় আমি কোনো লবণ ব্যবহার করিনি, এই জন্য এই লবণটা যেন ভালোভাবে ঢুকে যায় এর জন্য একটু সময় নিয়ে এটা ভুনে নিতে হবে। 5 মিনিটের মতো এটা আমি ভুনে নিয়েছি। এটা এখন কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, আমি এখন এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। এখন একটা বাটনাতে আমি এখানে কিছু ধনে পাতা, অল্প পরিমাণে আদা, রসুন ও মরিচ আমি ভেজে নিয়েছি। এখন সবগুলো এখানে আমি বাটনাতে বেটে নিচ্ছি। বেটে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এখানে ভর্তাটা অ্যাড করব। এতে ভর্তাটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে, কারণ আদা, রসুন ও মরিচটা আমি ভেজে নিয়েছি আলাদাভাবে, এটার টেস্ট অন্যরকম হয়। আপনারা এভাবে একবার করে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি ভর্তাটা খুব সুন্দরভাবে এখানে মিক্সড করে নিচ্ছি।
এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাট আমি ভর্তাটার বাড়তি টেস্টের জন্য এই কাজটা করেছি। আমার ভর্তা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। অনেকে তো বলতেই পারেনি এটা কিসের ভর্তা করেছি, এতই মজার ছিল এই ভর্তাটা। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।